ভিডিও শুরুতেই নতুন মুখটাকে দেখে অবাক হচ্ছ তো? চলো গল্পটা তাহলে প্রথম থেকে বলি। আজ ঘরের অবস্থা প্রচণ্ডই খারাপ, কেন বলো তো? এই যে ড্রেসিং টেবিলটা, যার সামনে কত reels বানিয়েছি, কত ফটো তুলেছি, এটাকে আজ টাটা বলে দেবো। তার জন্য ওর ভেতরে যত জিনিস ছিল সব আজকে ঘরের এদিক থেকে ওদিক অবধি ছড়ানো। আমাদের বাড়িতে যেই মহিলাটি কাজ করে, এই পিচ্চিটা হচ্ছে ওনারই নাতি। ড্রেসিং টেবিলটা আজকে আমরা ওদের দিয়ে দিলাম, তাই জন্য ও দিদুনের সাথে এই ড্রেসিং টেবিলটা নিতে এসেছিল খুব আনন্দ মনে। ওটা ঠিক বের করার টাইমে আমার মা ওর গা থেকে টিপগুলো খুলে নিচ্ছিল। আমার মার খুব বাজে স্বভাব আছে ড্রেসিং টেবিলে টিপ লাগিয়ে রাখা, যেটা 90% বেঙ্গলি মাদেরই থাকে। তারপরে আর কি, ওটা এত ভারী ছিল দুজনে মিলে পাচ্ছিল না, তাই আমিও হাতে হাত লাগিয়ে ওদেরকে হেল্প করে ওটাকে বাইরে অবধি রাস্তায় দিয়ে আসলাম। আর ওই ছোট্ট পিচ্চিটা যে এটা পেয়ে এত আনন্দ পেয়েছিল, ঘরে নতুন জিনিস যাবে এটা ভেবেই যেন ওর মনটা আনন্দ আনন্দ হয়েছিল। সত্যি বলতে ড্রেসিং টেবিলটাকে নিয়ে যাচ্ছে দেখে একটু মনটা খারাপই লাগছিল, কিন্তু পুরানা জায়গা তভি তো নয়া আয়েগা না, তাই ভেবে মনকে সান্ত্বনা দিয়ে সন্ধ্যাবেলা বসে গেলাম নারকেল কুড়াতে, কারণ আজকে আমাদের বাড়ি বানানো হবে পিঠে। 5 দিন আগে পাপা এসে, আর পাপার ডিম্যান্ড পিঠে করে খাওয়াতে হবে, কারণ পাপা ওইখানে পিঠে পায় না, আর পাপা পিঠে খেতে ভীষণ ভালোবাসে। এর মধ্যে আমাদের বাড়ি এসেছিল কাকিমা আর পিউ, ওদেরকেও যথাযথভাবে আমরা কাজে লাগিয়ে দিলাম, কারণ আমরা খুব হ্যাংলা, যেই আসে তাকে দিয়ে একটু কাজ করিয়ে নিই। যাই হোক, প্ল্যানিং তো ছিল দু রকমের পিঠে বানানোর, দুধ পুলি আর পাটি সাপটা, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমাদের পাটি সাপটাটা আর হয়ে উঠতে পারেনি। বাট দুধ পুলিটা আমরা সবাই মিলে বেশ ভালোই বানিয়েছিলাম, দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমন টেস্টি হয়েছিল। এবার তোমাদের মধ্যে কেউ কেউ আমাকে বলবে না খাওয়ালে কি করে বুঝবো, তাদের জন্য আমি এটাই বলতে চাই, রেসিপিটা আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে দিয়ে দেবো, দেখে চটাপট বাড়িতে বানিয়ে ফেলো আর তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে। রাত্রিবেলা এইসব বানাতে বানাতে বেজে গেছিলো 10টা। তারপর আবার একটা নেমন্তন্ন বাড়ি ছিল, চটপট করে রেডি হয়ে নিলাম। আর আমি পরেছিলাম এই ওয়ান পিসটা, যেটা তোমরা আগেও দেখেছো অনেকবার, তার সাথে হালকা পাতলা একটু সাজুগুজু করেছিলাম। তারপরে মনে হলো ওই কানেরটা ঠিক মানাচ্ছে না ড্রেসটার সাথে, তাই জন্য কানেরটা চেঞ্জ করে চলে গেলাম। এটা ছিল মা তারার পুজো, মা তারার মূর্তিটা কি অপূর্ব লাগছিল দেখতে। তারপর চলে গেলাম ছাদে, যেখানে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। কালারিং কালারিং ছাতাগুলোর নিচে বসে খেয়ে নিয়ে আমরা চলে গেলাম হাঁটতে। এই মাঠটা দেখো দুদিন আগে অন্ধকার ছিল, এখন কত লাইট লাগিয়েছে, মনে হচ্ছে পুরো দিনের বেলা আলোর মতো। এই যে আমরা চারজন একটুখানি খাওয়ার পর হাঁটতে বেরিয়েছিলাম, খাবারটা ঠিকঠাক হজম হয়ে যায়।
যাও খেয়ে নাও। এখানে তোমাকে খাবার দিয়েছে, তুমি দেখতে পাচ্ছ না? এত বিস্কিট।
এখানে আমরা সবাই মিলে ওই পাপ্পিটাকে পার্লেজি বিস্কুট খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও মনে হয় আমাদের দেখে ভয়ই পাচ্ছিল, তাই ভয়ের চোটে আমাদের কাছে আসছিল না। কিন্তু আমরাও তো হার মানবো না, ওকে আজকে রাতে খাইয়ে তারপরেই বাড়ি যাবো। অনেক যুদ্ধের পর শেষমেশ ও বুঝতে পারলো যে আমরা ওকে বিস্কিট দিয়েছি খাওয়ার জন্য, এই জন্য এবার আর ভয় না পেয়ে ও বিস্কিটটা খেতে চলে আসলো। আর আজকে আমার ভ্লগটা এতটাই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে যাবে।